নমস্কার বন্ধুরা, SAHA talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা একটা অফ টপিক, অফ টপিক বলা ভুল, একটা অন্য ঘরানার সিনেমা নিয়ে আলোচনা করবো। আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করেন তারা জানেন যে আমার সায়েন্স ফিকশন জনার এই সিনেমার উপর একটা দুর্বলতা রয়েছে, সিরিজের উপর একটা দুর্বলতা রয়েছে। তো যারা এর আগে আমার ভিডিওগুলো দেখেছেন, আমি কিন্তু এই ঘরানার সিনেমা দেখতে ভালোবাসি, আমি রেকমেন্ড করি প্রচুর সময়। এবারে নিয়মিত ভিডিও তৈরি করা হয় না বাইরের সিনেমা নিয়ে, পুরোনো সিনেমা নিয়ে, কারণ আমি জানি যে আমাদের বাংলার যে দর্শক রয়েছে তারা একদম কারেন্ট যে সিনেমা বা সিরিজগুলো রিলিজ করছে বা বড় হিরো কেন্দ্রিক হিরো রয়েছে, এরকম সুপারস্টার রয়েছে, এই ঘরানার সিনেমা দেখতে তারা বেশি পছন্দ করেন। তবে কিছু দর্শক রয়েছে বাংলায় যারা কিন্তু Netflix এ এই ধরনের কাজগুলো তারা দেখেন আর কি। তো যে যারা ট দেখেছেন, ট লুপারের মতো কাজ দেখেছেন, টার্মিনেটর দেখতে ভালোবাসেন, বা এইটিন নাইনটি নাইন ডার্কের মতো সিরিজ দেখেছেন যারা, তাদের বা ইন্টারস্টেলার দেখেছেন যারা নোলানের, তো তাদের আশা করছি এই সিনেমাটা ভালো লাগবে আর। তো the Adam project এই সিনেমাটা ডিরেক্ট করেছেন শন লেভি। তো এই সিনেমার গল্পের সাথে না টার্মিনেটর, লুপার এই সিনেমাগুলোর গল্পের অনেকটা মিল রয়েছে। টার্মিনেটর আমরা কি দেখতে পেয়েছিলাম? টার্মিনেটরে ফিউচারে মেশিন রোবট গোটা পৃথিবীকে দখল করে নিচ্ছে, বা সেখান থেকে ফিউচার থেকে একজনকে পাঠানো হচ্ছে যাতে পাস্ট বদলে দেওয়া হয়। যদি পাস্ট বদলে দেওয়া হয় তাহলে ফিউচারই আর কখনো ঘটবে না, খারাপ কিছু ফিউচারে আর ঘটবে না, মানুষ পৃথিবীতে আহ সুস্থ স্বাভাবিক অবস্থায় থাকবে। এবং এই সিনেমার ক্ষেত্রে কিন্তু সেটা টাইম ট্রাভেল, যেখানে রোবট মেশিন, এখানে কিন্তু টাইম ট্রাভেলের ঘটনা দেখানো হচ্ছে। টাইম ট্রাভেল গোটা পৃথিবীকে ধ্বংসের মুখে কিন্তু দু হাজার পঞ্চাশ সালে গিয়ে দাঁড় করিয়ে দেবে। সেখান থেকে কেউ পাস্টে আসবে, সেখানে কিন্তু টাইম ডাইমেনশনে কিছু গন্ডগোল হয়ে দাঁড়াবে, সেটাই কিন্তু এখানে মেনলি দেখার আর কি, এই সিনেমায় মেনলি কিন্তু দেখার রয়েছে। এবং এখানে মার্ক রাফেলোর ক্যারেক্টারটা আছে, যেহেতু তিনি আমার খুব প্রিয় একজন অভিনেতা। অন্যদিকে যদি আপনি রায়ান রেনল্ডসের কথা বলেন, তিনিও আমার খুব একজন প্রিয় অভিনেতা। তো এরকম বড় মাপের দুজন অভিনেতা রয়েছে। তো এখানে যে রায়ানের ক্যারেক্টারটা, সে যখন পাস্টে আসবে, পাস্টে আসার পর অ্যাডাম পুরো তার ছোটবেলার অ্যাডামের সাথে দেখা হবে এবং বাবার মাধ্যমে টাইম ট্রাভেল, গোটা টাইম ট্রাভেলটাকে সে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করবে, যাতে ফিউচারে গিয়ে টাইম ট্রাভেলের কোনো অস্তিত্বই না থাকে, বা কিভাবে গোটা লড়াইটা ঘটাবে এবং পাস্ট ফিউচার থেকে পাস্টে কিভাবে আসবে, সেখানে কিভাবে তার শত্রুরা তার উপর হামলা করবে এবং টাইম ট্রাভেলের গোটা বিষয়টা তাদের জীবনের সাথে কিভাবে জড়িয়ে রয়েছে, এটা জানার জন্য আপনাদের কিন্তু The Adam Project সিনেমাটা দেখতে হবে। এটা আমি রেকমেন্ড করছি, আপনারা যান Netflix এ গিয়ে, আহ দু ঘন্টাও নয় মেবি সিনেমাটার ডিউরেশন, আপনারা কিন্তু গোটা সিনেমাটা দেখতে পারবে, সেখানে রয়েছে। এবার এই সিনেমাটা যদি পজিটিভ পয়েন্ট বলি, আমি সবসময় একটা কথা বলি যে কোনো সিনেমা বা সিরিজের ক্ষেত্রে, এই ঘরানা সিনেমা সিরিজের ক্ষেত্রে, যে যখনই কোনো সায়েন্স ফিকশন সিনেমা সিরিজ তৈরি করা হয় আর কি, আপনি ইন্টারস্টেলার দেখুন, আপনি ট দেখুন, আপনি টার্মিনেটর, টার্মিনেটরের সেকেন্ড যে পার্টটা ছিল জাজমেন্ট ডে বলে মেবি, ওই পার্টটা আমার বেশি প্রিয়। টার্মিনেটর পরবর্তীতে তিন নম্বর পার্টের পরে গিয়ে আর কি টার্মিনেটর একই রকম হয়ে যায় সিনেমাটা, ঠিক আছে। পরবর্তী পার্টগুলো আমার কিন্তু সেরকম ভালো লাগে না। তো সেক্ষেত্রে সায়েন্স ফিকশন জনারের যে সিনেমা হয় বা যে ঘরানার সিনেমাই হোক না কেন, যদি থ্রিলার সিনেমা হয়, যে ঘরানার সিনেমাই হোক না কেন, ইমোশন বা ক্যারেক্টারগুলোর মধ্যে যে বন্ডিং সেটা তৈরি করা কিন্তু খুব বড় একটা ব্যাপার পরিচালকের ক্ষেত্রে। কারণ তাকে গোটা সিনেমার মধ্যে সায়েন্স ফিকশনটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে, সেটা প্রতিষ্ঠা করতে হবে। তার সাথে ক্যারেক্টারগুলো যদি বন্ডিং ঠিকঠাক না থাকে গোটা সিনেমাটা কিন্তু দাঁড়াবে না। এই সিনেমার প্রথম পজিটিভ পয়েন্ট বা বড় পজিটিভ পয়েন্ট হলো এখানে বাবা এবং ছেলের মধ্যে বা ফ্যামিলির যে বন্ডিংটা দেখানো হয়েছে না, সেই বন্ডিংটা দুর্দান্ত। মানে গোটা সিনেমাটা দেখার পর আপনার মনে হবে যে এর মধ্যে সায়েন্স ফিকশন যে এলিমেন্টস রয়েছে সেটা অন্যান্য সিনেমার ক্ষেত্রেও রয়েছে, কিন্তু গোটা সিনেমাটাতে যেভাবে বন্ডিংটা দেখানো হয়েছে, ইমোশনাল যে বন্ডিংগুলো দেখানো হয়েছে, সেটা কিন্তু দেখতে দারুণ লাগে, দারুণ লাগে গোটা সিনেমা জুড়ে। এই সিনেমার সেকেন্ড পজিটিভ পয়েন্ট যদি বলা হয়, সেকেন্ড পজিটিভ পয়েন্ট এখানে অভিনয় আর কি। আপনি রায়ান রেনল্ডসের অভিনয় দেখুন, আপনি মার্ক রাফেলোর অভিনয় দেখুন, অন্যান্য বাচ্চা ছেলের অভিনয় দেখুন, তো সবার অভিনয় কিন্তু দুর্দান্ত, দুর্দান্ত অভিনয় হয়েছে, ঠিক আছে। এই সিনেমার ক্ষেত্রে থার্ড পজিটিভ পয়েন্ট, এখানে যেভাবে গোটা বিষয়টাকে এক্সিকিউশন করা হয়েছে, খুব বড় সিনেমা নয়, এবং আমার মনে হয় এখানে কমেডি পোর্শন রয়েছে, কমেডি পোর্শনের জন্য তারা পুরস্কারও পেয়েছিলেন, নমিনেশন হওয়ার পর পুরস্কারও পেয়েছিলেন। তো কমেডি পোর্শনটা দারুণভাবে ওয়ার্ক করে আমাদের কাছে, বা গোটা সিনেমার মধ্যে যেভাবে ছোট অ্যাডাম এবং বড় অ্যাডামের মধ্যে সম্পর্ক দেখানো হয়েছে আর কি, আপনি কোথাও না কোথাও গিয়ে কিন্তু দারুণভাবে এনজয় করবেন গোটা বিষয়টা। আপনাদের আমি হাইলি রেকমেন্ড করছি এই সিনেমাটা আপনারা দেখুন, Netflix এ গিয়ে দেখুন। যারা এই ঘরানার কাজ দেখতে ভালোবাসেন, যারা ভাবছেন যে সায়েন্স ফিকশন জনারের মধ্যে নতুন কি দেখবেন, আপনাদের এর আগেও আমি রেকমেন্ড করেছিলাম কয়েকটা সিনেমা, তো আপনাদের বলছি আপনারা কিন্তু The Adam Project দেখতেই পারেন। টাইম পাস করার জন্য কিন্তু বেশ ভালো একটা কাজ, ঠিক আছে। এই সিনেমা নেগেটিভ পয়েন্ট আলাদা করে আমি কিছু বলছি না, আপনারা যখন দেখবেন বুঝতেই পারবেন কয়েকটা ছোট ছোট ভুল রয়েছে সিনেমার মধ্যে, বলে দিলে অবভিয়াসলি ক্লাইম্যাক্সটা রিভিল হয়ে যাবে। ক্লাইম্যাক্সটা কিন্তু বেশ মজার আর কি, কারণ সায়েন্সের বেশ একটা জায়গা দেখানো হয়েছে, সেই ক্লাইম্যাক্সটা কিন্তু আপনারা মজা পাবেন আর কি। যাই হোক না কেন, The Adam Project সম্পর্কে আপনাদের কি মতামত, আপনারা যদি সিনেমাটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, জয় হিন্দ।